এখন এই পুরো মাস শোকের মাস, আমরা যথাযথভাবে মাননীয় নেত্রীর নির্দেশগুলো পালন করব এবং সারা বাংলা।
জীবনের সকল সম্ভাবনাকে উপেক্ষা করে রাষ্ট্রের তরে নিজেকে বিলিয়ে দিতে, বিসর্জন দিতে শিখিয়েছে যে ছাত্র সংগঠন, সেটা হচ্ছে ইসলামী ছাত্র শিবির। ইসলামী ছাত্র শিবির এমন একটি সংগঠনের নাম, এমন একটি অনুভূতির নাম, যেটা জীবনের সামাজিক, রাজনৈতিক, পারিবারিক, সাংস্কৃতিক সব কিছু বিসর্জন দিয়ে রাষ্ট্রের জন্য, রাষ্ট্র বিনির্মাণে কাজ করার জন্য, যে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য কাজ করার জন্য যে সংগঠন, সেটা হচ্ছে ইসলামী ছাত্র শিবির। প্রিয় দর্শক, কি বলেন আপনি? এই মুখস্থ কথাগুলো যদি আপনি দশ মিনিট ধরে মুখস্থ করেন, তাহলে প্রতিটা জায়গা, প্রতিটি বক্তব্যে আপনি কিন্তু এইভাবে বক্তব্য দিতে পারবেন, কোনো ব্যাপার না। আর আমরা এই বক্তব্য শুনে শুনে এখন মুগ্ধ হয়ে যাচ্ছি। প্রিয় দর্শক, ভাইরাল ভাইরাল ভাইরাল, আবারও ছাত্রদলের ডাকসুতে যে প্যানেল হয়েছে, সেই প্যানেল নিয়ে আলোচনা সমালোচনা তুঙ্গে কিন্তু বর্তমান নেট জগৎ ফেসবুক। প্রিয় দর্শক, ইতিমধ্যেই আঠাশ জন যে প্রার্থী আছে তার মধ্যে দশজনই সংশ্লিষ্ট রয়েছে ছাত্রলীগের সঙ্গে, সেটা কিন্তু ইতিমধ্যে ফাঁস হয়ে গিয়েছে। প্রিয় দর্শক প্রিয় দর্শক আপনারা একটু ভালো করে হয়তো খেয়াল করে দেখেছেন, স্ক্রিনে আপনাদেরকে দেখিয়েছি রিসেন্টলি যে ফটো পিকচারটি ভাইরাল হয়েছিল, গোলাম রব্বানী একটি সাংগঠনিক প্রোগ্রাম করতেছিলেন, সেখানে পাশে বসে আছে ছাত্রদলের বর্তমান ডাকসুর ভিপি পদপ্রার্থী আবিদুল। আবিদুল ভাইকে আমরা দেখতেছি টকশোতে সে গরম করে ফেলায়, সে ছাত্র শিবিরকে গুপ্ত সংগঠন বলতে বলতে ফেনা উঠায় ফেলায়, যাকে তাকে ছাত্র শিবিরের ছাত্রলীগ বলে ট্যাগ দিয়ে থাকে।
আপনি ছাত্রলীগ ছিলেন না?
ছিলাম না।
আপনি ছাত্রলীগের কমিটিতে ছিলেন না?
আপনি একটা প্রমাণ দেখান, একটা ছবি দেখান।
কমিটিতে ছিলেন না? কমিটিতে ছিলেন না?
ওদের হাজার প্রোগ্রামে একটা প্রোগ্রাম ছিলাম না, এটা আমি না ছিলাম যে রিপ্লাই দিয়েছে।
আর ভাই, কমিটিতে ছিলেন কিনা? আপনি ছাত্রলীগ ছিলেন, আপনি ছাত্রলীগ ছিলেন।
জি না, ছিলাম না।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা পিকচার দেখেছেন, এখন আমার ভিডিওতে আপনারা ভিডিও ক্লিপ দেখতে পাচ্ছেন। অনেকেই বলার চেষ্টা করেছেন এটা এডিট করে হ্যান ত্যান ভাঙবং। আজকে কিন্তু আপনাদেরকে ভিডিও ক্লিপ দেখাচ্ছি যেখানে ছাত্রলীগের গোলাম রব্বানীর পাশে বসে আছে ছাত্রদলের গুপ্ত এই আবিদ। আবিদ ভাই, আপনি কি করতেছেন এখানে? ছাত্রলীগের প্রোগ্রামে সেখানে গোলাম রব্বানী বক্তব্য দেবে, সংবাদ সম্মেলন করবে, সেখানে আপনি পাশে বসে কি করেন? আরে মেয়ে, আপনি তো সবচেয়ে বড় গুপ্ত ছাত্রদলের কর্মী হিসেবে ছাত্রলীগের মধ্যে ইনভলভ ছিলেন, তাহলে আপনি কিভাবে এই কথা সাহস পান কিভাবে ছাত্র শিবিরকে বলার যে ছাত্র শিবিরের ফরহাদ ভাই আপনি ছাত্রলীগ ছিলেন, সাদিক কায়েম ভাই আপনি ছাত্রলীগ ছিলেন, এ ধরনের মিথ্যা কথা বলার আপনি সাহস স্পেস আপনি কোথা থেকে পান? আপনার কাছে প্রমাণ নাই, ডকুমেন্টস নাই, অথচ আপনি নিজেই ছাত্রলীগ করেছেন, ছাত্রলীগের মধ্যে আপনি গুপ্ত ছাত্রদল হিসেবে আপনি লুকায়িত ছিলেন, সেটা কিন্তু এখন জাতির সামনে স্পষ্ট হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, আরও হয়তো সামনে আমরা অনেক কিছু দেখতে পারবো। তাদের এই প্যানেল কেন্দ্র করে সারা বাংলাদেশে কিন্তু আজকে তোলপাড় সৃষ্টি হয়ে গেছে। প্রিয় দর্শক, তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা সজাগ দৃষ্টি রাখতেছে, তারা সবাই মোবাইল ব্যবহার করে, ফেসবুক ইউজ করে, তারা সব কিছুই দেখতেছে। তো আগামী ডাকসু নির্বাচনে আপনাদের কি অবস্থা হবে সেটা সোশ্যাল মিডিয়ার কল্যাণে আমরা দেখতে পাবো। ঠিক আছে, কোনো সমস্যা নাই। আপনার ছাত্র শিবিরকে নিয়ে যত অপপ্রচার যত অপপ্রচার করবেন, যত ট্যাগ দেবেন তাদেরকে, যত ট্যাগে নিয়ে রাজনীতি করবেন, ততই আপনাদের অপকর্ম বের হয়ে আসবে। এটাই হচ্ছে তার প্রমাণ। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। সাধারণ শিক্ষার্থী যারা আছেন ডাকসুতে, আপনাদেরকে বলতে চাই, কাদেরকে ভোট দেবেন? মাথায় কি গিলু আছে আপনাদের? হ্যাঁ, যদি বুদ্ধিমান হয়ে থাকেন, গিলু থাকেন, তাহলে এই যে ডাকসুতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের কল্যাণে কাজ করার মতন অ্যাবিলিটি, সমর্থন, টাকা পয়সা, অ্যাবিলিটি সারা বাংলাদেশে কোন সংগঠনের আছে? ইসলামী ছাত্র শিবিরের বিকল্প কোনো ছাত্র সংগঠন কি এখনও বাংলাদেশের বুকে দাঁড়িয়ে আছে যে ছাত্রদের কল্যাণে কাজ করবে? হ্যাঁ, আর অন্যান্য ছাত্র সংগঠন তারা যদি জয়লাভ করে তারা কি করবে? তারা তাদের নেতার পা চাটবে, গোলামি করবে, তাদের নেতার স্লোগান দেবে, ভাইয়ের রাজনীতি চালু করবে, ছাত্রলীগের মতন সেই শোডাউনের রাজনীতি চালু করবে। আপনারা দেখতে পাচ্ছেন না? তো চোখ টোক খোলা রেখে ভোট দিয়েন, ঠিক আছে? আমি আবার একটু কড়া ভাষায় বলি, রাগ করেন না আমার কথা, কারণ যাতে আমার কথাগুলো আপনার মগজের ভিতর ঢোকে, বুঝতে পারেন, ঠিক আছে? আর ইসলামী ছাত্র শিবির কী করতে পারে না পারে সেটা এক বছর আপনাদেরকে দেখাই দিয়েছে। এরপরে যদি আপনাদেরকে বলে দেওয়ার আগে কোথায় ভোট দিতে হবে, তাহলে এর চেয়ে দুঃখজনক আর কিছু থাকতে পারে না।